স্যার সাহেব প্রমোসো রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে ফলে তাকে রাজনৈতিকভাবে মিডিয়ায় টিকে থাকার জন্য এই ধরনের অবানজিত মন্তব্য করতেই হবে মারবো কাটবো চার্লস পিলা তো বো শামরা গুকিয়ে এই ধরনের শব্দ না বললে তো মিডিয়াতে ভেসে থাকবে না কেউ না কোন 2021 এর নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের ওপরে আক্রমণ নেমেছিল আমাদের কর্মী সমর্থকদের উপরে যেভাবে যেভাবে আক্রমণ করেছিল সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল ওদ নিয়ে দেখুন আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান কমিশনকে চিঠি করেছিলাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়া ক্রিমিনাল বলেছে সেই জায়গা থেকে উনি এখনো বেরিয়ে আসতে পারেনি আবার তিনি এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছেন যতই অবাঞ্ছিত মন্তব্য করুক না কেন আইএসএফের কর্মী সমর্থক যারা আছে তারা তাদের জায়গাতে আছে সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন এসছে সারা রাজ্যে যেভাবে আইএসএফ গণতন্ত্রকে রক্ষার লড়াই দিচ্ছে ভোটের সমাজও গণতন্ত্রকে রক্ষার লড়াই লড়াই যাবে বেলডাঙ্গায় বাবরি মসজিদ স্থাপন হবে দু সালে ছয় ডিসেম্বর তার ভিত্তিপ্রস্তর হবে করবেন হুমায়ুন কবির কারণ তার বয়স হচ্ছে তাই একটু ধর্মে মন দিচ্ছে এবং হুমায়ুন কবির আরেকটা কথা বলছেন নিজের জমি বিক্রি করে এক কোটি টাকা খরচ করে এই মসজিদের জন্য দু বিঘা জমি তিনি কিনবেন এবং নিজে এক কোটি টাকায় প্রজেক্ট করবে কি দশ কোটি টাকার প্রজেক্ট করবে তার এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার এবার মসজিদের নাম মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন কেউ ইসলামিক স্কলারদের নামেও করেন কেউ এলাকার নামেও করেন বিভিন্নভাবে করেন হুমায়ুন কবির সাহেব এখন দেখবেন ইদানিংকালে মিডিয়ায় ঠিক মিডিয়ায় ভেসে থাকতে চাইছেন সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়েছেন অবশ্যই বাপলির বাপলির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে এটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন তবে পরিশেষে বলব এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সব থেকে বড় জিনিস এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে বা মোদিজি যেরকম বা বিজেপি যেরকম রাম মন্দির তৈরি করেছে মানে এই যে রাজ্যে সমস্ত ইস্যু ছেড়ে দিয়ে বিজেপি দেখা যাচ্ছে যে তারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম তৃণমূল কংগ্রেসের বিধায়কদেরকে কেউ যে মসজিদ তৈরি করবেন এই সমস্ত রাজ্যে কি এখন একমাত্র ধর্মই পলিটিক্সের আধা দেখো সেটা তো একটা চেষ্টা চলছে এটা ব্যাপারটা হচ্ছে আজকে হুমায়ুন কবির বলেছেন বলে হয়তো এত চর্চা হচ্ছে আপনি দেখুন না আমাদের পশ্চিম বাংলাতে দীঘাতে মন্ত্রী ফিরাদ হাকিম সাহেবের নেতৃত্বে মুখ্যমন্ত্রী নিজে নিজে নাকি তিনি মানে প্ল্যানিং করেছেন একটা মন্দির তৈরি সেখানে কোনো কথা নেই কোনো আলোচনা নেই হুম কমিশন এটা বলেই আর আলোচনা চর্চা এই জন্যই হচ্ছে যে উনি উনি জানতে জানেন যে আমি চর্চায় থাকবো এটা নিয়ে চর্চা হবে ওনাকে নিয়ে আলোচনা হবে বলে এটা করছে ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার্স যারা আছেন তাদেরকে প্রশ্নটা করা দরকার এটাকে আপনারা কিভাবে দেখছেন এমন প্রশ্ন করুন না তাদেরকে আমাকে যদি ব্যক্তিগত প্রশ্ন করেন আমি বলবো এটা রাজনীতির জন্য হচ্ছে ঠিকই যেভাবে বাবরিকে শহীদ করে রাম মন্দির তৈরির পেছনে বিজেপির রাজনীতি ছিল ঠিক একইভাবে বেলডাঙাতে বাবরি মসজিদ তৈরির পেছনেও রাজনীতি আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন করেছেন বাংলাদেশ ইস্যুতে এমন কোনো মন্তব্য করবেন না যাতে দুই দেশের যারা মানুষ আছেন তাদের মধ্যে রকম দাঙ্গা বা তৈরি হয় কি বলবেন এটা তো আমরা বলে কিন্তু ধার্মিক দুর্ভাগ্যের বিষয় তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে গেলে এটা নয় ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলাতে উত্তপ্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো আমরা জানতে ইচ্ছা করছে তুমি বলে দিলেন কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবেন না বলে তিনি খালাস হলে হয় না আমরা দেখতে চাই যারা বিতর্কিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে দুর্ভাগ্যের বিষয় দেখবেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না যে সুবেন্দ্র অধিকারী মহাশয় বিভিন্ন মন্তব্য করছে তাকে রাজ্য পুলিশের স্কোয়াড দিয়ে এলাকায় পৌঁছে দিচ্ছে যে সুবন্ধ অধিকারী মহাশয় পেট্রোবলে গিয়ে বলছে এই করব সেই করব হ্যান করব টান করব ভাঙা বন্ধ করব সব করব ওখানে গিয়ে পৌঁছাচ্ছে কিভাবে রাজ্য পুলিশ তাকে এসকর্ট দিচ্ছে তাকে রাস্তা ফাঁকা করে পৌঁছে দিচ্ছে এটা এসকর্ট দিচ্ছে কেন এই পশুরা থেকে যাচ্ছে বলছি আজকে মুখ্যমন্ত্রী বললেন যে যারা ওখানে নিপিড়িত হচ্ছেন তারা অনেক সীমান্ত এলাকায় আছে আমাদের কোনো আপত্তি নেই ভেতরে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণটাই নির্ভর করছে বিএসএফ এর মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য এবং আজকে খুব কাকতালীয় দেখা গিয়েছেন একজন বরিশাল থেকে পালিয়ে এসছেন তিনি মেডিকেলের নাম করে তিনি বৈধ কাগজ নিয়ে এসছেন এসে তারপর শুভেন্দু অধিকারী সঙ্গে আজকে বিধানসভার বাইরে দেখা করলেন এবং শুভেন্দুবাবু বললেন তার বিভিন্ন ব্যবস্থা করে দেওয়া হবে কিন্তু নাগরিকত্ব বা এই সমস্ত ইস্যু সমস্তরে কেন্দ্রীয় সরকার দেখবে এই দুটো প্রেক্ষাপট আজকে বিধানসভার মধ্যে ভুল কীভাবে দেখছি দেখুন আমি আমার বিধানসভার মধ্যে যখন মুখ্যমন্ত্রী কথা বললেন আমি ওটা নোট ডাউন করেও রেখেছি যেখানে আসলে আমাদের কোনো আপত্তি নেই এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার তো এরকমভাবে তো বলা যায় না যে সিএ যেটাই করেছে সেটাও কিন্তু লাস্ট স্টাই মেরে দিয়েছে দু হাজার চোদ্দ দু হাজার চোদ্দোর আগে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হবে মুসলিম ছাড়া অন্য অনেক কথা বলেছেন তাদেরকে নাগরিকত্ব দেবে আর এটা দু হাজার চব্বিশ শুভেন্দুবাবুদেরকেও প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকেও প্রশ্ন করা দরকার তাহলে কি আপনারা সিএর আবার অ্যামেন্ডমেন্ট করবেন সেটা জানার বিষয় আছে শুধুমাত্র নিয়ে আসলো কেউ নিয়ে এসে এখানে বলে দিল উনি বরিশাল থেকে এসছে উনার এই হয়েছে সেন হয়েছে আমার মনে হয় এইগুলো ছাড়া আর কিছু হচ্ছে না অ্যাকচুয়াল উনি বরিশাল থেকে এসছেন না বিহালা থেকে এসছেন তার কাগজপত্রগুলো অন্তত একবার দেখার দরকার ছিল এক নম্বর দ্বিতীয় কথা আমি বলছি এখানে যেভাবে এখানকার সংখ্যাগুরুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে অবশ্যই আমরাও চিন্তিত সংখ্যাগুরুরাও চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কিন্তু যেভাবে আর একটা আলাদা সাম্প্রদায়িক বাতাবরণ করার চেষ্টা করছে আমার মনে ও বাংলাদেশের হিন্দু ভাইদের এর জন্য আরও বেশি চাপে পড়বে এখানে যদি আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার সংখ্যাগুরুরা পজিটিভ ভূমিকা পালন করে তাহলে বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে আমরা সে বার্তা দিতে পারবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় তা না করে গরিবের সে আবার দিনের শেষে গরিবের পেটে হাত দিয়েছে